ঢাকায় চলচ্চিত্রের কিংবদন্তি কৌতুক অভিনেতা দিলদার দু হাজার তিন সালের তেরোই জুলাই সবাইকে ছেড়ে চলে যান তিনি। দিলদারবিহীন সত্তরটি বছর পার করছে ঢালিউড। তিনি চলে যাওয়ার পরে ঢাকায় এই ছবিও যেন কমেডি হারিয়েছে। তার মতো কমেডিয়ান চোখেই পড়ছে না এখনও। দিলদারকে এখনও মিস করেন বাংলা ছবির দর্শকরা। তার অভিনীত চলচ্চিত্রটা এখনও প্রচার হয় বিভিন্ন টিভি চ্যানেলে। তবে দিলদার চলে গেলেও তার জনপ্রিয়তা কমেনি একটুকু। দিলদার এখনও বাংলা ছবির কমেডি কিং হিসেবে দর্শকদের হৃদয়ে আছেন। দিলদার আটান্ন বছর বয়সে চলে গেলেও রেখে গেছেন স্ত্রী রোকেয়া বেগম ও দুই কন্যা মাসুমা আক্তার ও জিনিয়া আফরোজকে। সেই দিলদারের পরিবার এখন কেমন আছে? দিলদার যখন পরপারে পাড়ি দেন তখন তার বড় মেয়ের বয়স পঁচিশ বছর। এখন তিনি বাচ্চার মা, পেশায় চিকিৎসক। তার ছেলে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়েন আর মেয়ে পড়ে সপ্তম শ্রেণীতে। আর ছোট মেয়ে জিনিয়ার এক ছেলে ও এক মেয়ে। স্বামী মারা যাওয়ার পর তিনি চাকরি করে সংসার চালাতেন। জিনিয়া আগে টেলিকমিউনিকেশনে চাকরি করতেন, সেখান থেকে চলে আসেন ব্র্যাক ব্যাংকে। পাঁচ বছর চাকরি করার পর সেটিও ছেড়ে দেন। শারীরিক অসুস্থতা ও অতিরিক্ত কাজের চাপে চাকরিটি ছাড়তে বাধ্য হন। অনেকদিন ধরে ঢালিউডের কেউ অভিনেতা দিলদারের পরিবারের খোঁজ নিচ্ছেন না বলে তার মেয়েরা জানান। দিলদার দিলদরিয়া ছিলেন বলে মন্তব্য করেন তার দুই মেয়ে। তারা বলেন, চলচ্চিত্রের মানুষের বিপদ আপদে পাশে দাঁড়াতেন তাদের বাবা। তাই চলচ্চিত্র থেকে প্রাপ্ত অর্থ চলচ্চিত্রেই তার ব্যয় হয়ে যেত অনেকটা। তারা দুই মেয়ে জানান, বাবা জীবিত থাকতে তাদের মা একটা বুদ্ধির কাজ করেছিলেন, যার ফল তারা এখন ভোগ করছেন। তার বাবার আয়ের টাকা জমিয়ে ডেমরায় একটি পাঁচতলা বাড়ি করেছেন। ওই বাড়ির নির্মাণ কাজ শেষ হয় উনিশশো চুরানব্বই সালে। এখন চারতলা পর্যন্ত ভাড়া দেওয়া এবং পাঁচতলায় তার মা মাঝে মধ্যে থাকেন। পাঁচ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন দিলদার, অথচ এখন তার খোঁজখবর রাখেন না ঢাকায় চলচ্চিত্রের লোকজন। জন্ম মৃত্যু দিবস কোনো প্রকার স্মরণ ছাড়াই চলে যায়। দিলদার কন্যা জিনিয়া বলেন, আব্বা মারা যাওয়ার কয়েক বছর পরও অনেকে খোঁজখবর রাখতেন, কিন্তু এখন মিডিয়া কারোর সঙ্গে যোগাযোগ নেই আমাদের। বিশেষ করে কৌতুক অভিনেতা আনিস আঙ্কেল বাবার অনেক কাছের বন্ধু ছিলেন। আমাদের সাথে তার পারিবারিক সম্পর্কও ছিল, তিনি খোঁজখবর রাখতেন। প্রয়াত চিত্রনায়ক মান্নাও খোঁজখবর রাখতেন বলে জানান দিলদার কন্যা। তারা বলেন, বিএনপি জিসাসের সভাপতি ছিলেন দিলদার। মারা যাওয়ার পর প্রথম তিন চার বছর সংগঠনটি দিলদারের মৃত্যুবার্ষিকী পালন করত। আজকাল তাও হয় না।